ভাইয়া আজকের যে প্রোডাক্টগুলো এগুলো তো সবই হচ্ছে একদম ঈদের পর সালামি অফারে দিচ্ছেন, তাই না?
জি।
আর একদম offer প্রাইসে থাকবে। যারা ঈদের পরে সালামি টাকা দিয়ে নিতে চাচ্ছ তারা এই ড্রেসগুলো ট্রাই করতে পারো, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। এটার হাতার অংশ খুব সুন্দরভাবে ওয়ার্ক রয়েছে, যেটা একদমই দেখতে একটা মানে গর্জিয়াস লুক দিচ্ছে। সালোয়ারের নিচে কাজ হবে, এটা হবে ওড়নাটা, ওড়নাটা অল ওভার এরকম সুন্দর করে সাইডে কাজ আছে, এমব্রয়ডারির ওয়ার্ক রয়েছে। এটার সাথেও কিন্তু আরো কিছু ডিজাইন দেখাবো আমরা, হ্যাঁ। সো এটা একটা ডিজাইন, এটা প্রাইস কত ছিল ভাইয়া যেটা দেখালাম?
1420।
1420 টাকা। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কালার কম্বিনেশন। সো এটারও হচ্ছে সাথে তোমরা সালোয়ার পাবা হচ্ছে ম্যাচিং। হাতাতেও দেখো কত সুন্দর করে কাজের। এটার ক্যাটালগটা কিন্তু ফেসবুক গুলোতে প্রচন্ড ভাইরাল, একদম হিট। সো এটা হচ্ছে তোমার ওড়নাটা। রেঞ্জ পড়ছে কত ভাই এটা?
1420।
1420। কালার আছে তাই না এটার অনেকগুলো?
জি।
আচ্ছা, সো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইট কালার। ওয়াও না, এটা অনেক সুন্দর। আর ঈদের পরে আমরা কিন্তু সবাই অনেকে গিফটও করে থাকি, তারা কিন্তু চাইলে ড্রেসটা ট্রাই করতে পারো গিফটের জন্য, কারণ বাজেট কম এবং হচ্ছে এটা দেখতেও খুব গর্জিয়াস লুক। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটার আরেকটা কালার, পেস্ট কালার আছে, এই যে এটা হচ্ছে তোমার পেস্ট কালারটা, সিমিলার প্যান্ট এবং ওড়না রয়েছে। নেক্সট কালারটা দেখাবেন ভাইয়া। নেক্সট কালার আছে হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা এত বেশি গর্জিয়াস, আমার কাছে এটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। এই হচ্ছে তোমার ড্রেসটা, এটার সাথে সিমিলার প্যান্ট এন্ড হচ্ছে সিমিলার ওড়না রয়েছে।
প্রাইস 1420।
সো 1420। নেক্সট কালারটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে তোমার ইয়া কালার, পেস্ট কালার। কালারটা অনেক বেশি সুন্দর, সিমিলার এটার সাথেও হচ্ছে তোমার প্যান্ট থাকবে। এটা হবে হচ্ছে ওড়নাটা, প্যান্টেও কাজ রয়েছে।
প্যান্টে কাজ আছে।
সো এটার প্রাইস 1420 টাকা।
1420।
ওকে, আমরা আরেকটা কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, ঠিক আছে? ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক বেশি দারুণ। সো চাইলে ব্ল্যাক কালারটাও তোমরা নিয়ে নিতে পারো। এটার সাথেও সিমিলার হচ্ছে এই যে এ আছে, হাতাতে কাজ রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই খুবই সুন্দর দেখতে। প্রাইস পড়ছে মাত্র 1420 টাকা।
1420।
ওকে, নেক্সট কালারটা দেখাবো। এটা রয়েছে হচ্ছে লেমন কালার। ওয়াও, লেমন কালারটা কি পরিমাণে সুন্দর জাস্ট দেখো। এটার সাথে হচ্ছে সালোয়ারটা ম্যাচিং হবে এবং ওড়নাটাও থাকবে হচ্ছে একদম ড্রাগন কালারের মধ্যে। এটা ওড়নাটা অনেক সুন্দর দেখতে বেসিক্যালি।
কন্ট্রাস্টে 1420।
এটা কত ভাইয়া? 1420 টাকা। ওকে, নেক্সট কালারটা দেখাবো আমরা। এটা ব্ল্যাকের ভিতরে রয়েছে অল ওভার কাজ করা, হ্যাঁ অল ওভার কাজের মধ্যে থাকবে।
এটা হাতার আর
এটা হাতার দিকেও কাজ রয়েছে, উপরের দিকেও কাজ থাকবে।
পায়ের প্যানেল এটা
এটা হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে হচ্ছে ওড়না। প্রাইস রেঞ্জ 1420।
1420। তো সরি, এটা 1520,
আরেক ওটা 1520। আচ্ছা, এটা কত ভাইয়া এবার যেটা দেখাচ্ছেন?
এটা 1420।
এটা 1420 টাকা। ওকে, সো এটা হ্যাঁ, এটা যে হাতার কাপড়টা, এটা সালোয়ারের নিচেও এরকম ভাবে প্যানেলে কাজ।
এটা তিনটা চারটা কালার হবে।
আর এই হবে হচ্ছে ওড়না। এটার দাম 1420 টাকা।
1420। অন্যটা কিন্তু অর্গানজার। হ্যাঁ,
হ্যাঁ, ওড়না হবে অর্গানজার মধ্যে এবং এটা অনেক ফেমাস একটা ড্রেস। সো এটার ভিতরে কালারগুলো দেখাচ্ছি, ডিপ পার্পেল কালার, সালোয়ার এবং ওড়না দেখিয়ে দিলাম। নেক্সট কালারটা দেখাবো মেরুন কালার। মেরুন কালারটাও খুবই সুন্দর এবং এটার সাথে হচ্ছে তোমরা ইয়া পাচ্ছ, সালোয়ার পেয়ে যাচ্ছ। এটা হবে ওড়নাটা, প্রাইস 1420।
1420।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর, একদম ফুল বডিতে ওয়ার্ক এবং হাতাতেও কাজ আছে। এটার সাথে সালোয়ার থাকবে, এই যে এটা হচ্ছে তোমার সালোয়ারের প্যানেল।
সালোয়ারের প্যান্ট।
সালোয়ারের প্যানেলটা প্রচুর কাপড় দেওয়া আছে এই যে। আর এটার সাথে থাকছে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে কত?
1420।
1420 টাকা। ওকে, লাস্ট একটা কালার আছে যেটা, সেটা হচ্ছে টরে কালার। হ্যাঁ, টরে কালারটাও খুবই খুবই প্রিটি এবং টরে ব্লু কালার, এই যে দেখতেই পাচ্ছ।
টরে ব্লু।
এটার সাথেও সালোয়ার অ্যাভেলেবেল, এটার সাথে ওড়না আছে, ওড়নাটা খুবই চমৎকার। রেঞ্জ পড়ছে 1420 টাকা।
1420।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে, বাট এটার কিন্তু কাজটা হচ্ছে টোটালি ডিফারেন্ট।
এটাও টরে
হ্যাঁ, এটার কাজটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার থাকবে। এটা হবে হচ্ছে ওড়নাটা। প্রাইস রেঞ্জ পড়ছে হলো অনলি 1420।
1420।
এটার ওড়নাটাও অর্গানজা হবে।
অর্গানজা।